বিসমিল্লাহির রহমানির রহিম। 9 ডিসেম্বর 2024। গতকালকে সিরিয়াতে আসাদের দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর অনেকে বলতে শোনা যাচ্ছে যে সেখানে রাসূলের ভবিষ্যৎবাণী সার্থক হতে যাচ্ছে। এখন রাসূলের ভবিষ্যৎবাণী সম্পর্কে আমার তেমন ধারণা নাই, যেহেতু আমি মাদ্রাসা লাইনে পড়াশোনা করি নাই, যে হাদিসটা নিয়ে আলোচনা করা হয়েছে সে হাদিস সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তবে একটা কথা স্পষ্ট যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের একটা বিজয় হয়েছে সেখানে। এখন আমরা যদি আবার সেই দিকটার উল্টো দিকেও আমরা চিন্তা করি যে আসলে শিয়াদের সাথে সুন্নিরা কেন একত্রে বসবাস করতে পারে না। আমরা যদি মুসলিম দেশগুলোর দিকে তাকাই, যেখানে একটা জনগোষ্ঠীর 15-20 ভাগ বা 30 ভাগ যদি শিয়া থাকে এবং 70 ভাগ যদি সুন্নি থাকে, ওই 30 ভাগ শিয়ারা চেষ্টা করে ওই 70 ভাগ মুসলিম সুন্নিদেরকে নিয়ন্ত্রণ করার জন্য। এখানে একটা বিষয় হতে পারে যে শিয়াদের পড়াশোনা আছে, তাদের গবেষণা আছে, তাদের লেখাপড়া, চিন্তা চেতনা সব কিছু তারা ঠিক আছে, তারা অস্ত্র বানাইতে পারে, কিন্তু তারা ওই 70 ভাগ সুন্নিকে তারা নিয়ন্ত্রণ করতে যায়। এটা নিয়ে মূলত যে সমস্যাগুলা মুসলিম দেশগুলোতে হয়ে থাকে শিয়া এবং সুন্নির মধ্যে। ইরাকে দক্ষিণ অঞ্চল যেটা নাজাফ, কারবালা, বসরা, এই অঞ্চলগুলো হলো শিয়া অধ্যুষিত। আবার ইয়েমেনের একটা অংশ শিয়া অধ্যুষিত। সৌদি আরবের দক্ষিণ অঞ্চলে শিয়ারা ব্যাপক সংখ্যায় ছিল। এই শিয়াদের কারণে সুন্নিরা সেখানে সৌদি সরকার শিয়াদের সে অঞ্চলটাকে একেবারে বোমা টোমা মেরে তাদেরকে একদম ঠান্ডা করে দিয়েছে, কারণ এরা বারবার ডিস্টার্ব করে। ঠিক সিরিয়া তো একই অবস্থা। হাফেজ আল আসাদ যিনি, তারা হলেন শিয়া, তারা সুন্নিদেরকে ব্যাপকভাবে হত্যা করেছে বলে শোনা যাচ্ছে এবং অনেক সুন্নি মুসলিমকে তারা দেশ ছাড়া করেছে। একই অবস্থা হয়তো আগামী দিনে দেখা যাবে যে লেবাননে। এখন সিরিয়ার বাশার আল আসাদ, যিনি তার বাবা হাফেজ আল আসাদের উত্তরসূরি, তার পলায়নের মধ্য দিয়ে কিন্তু ইরান একটা বড় ধরনের ধাক্কা খেল মধ্যপ্রাচ্যের রাজনীতিতে। এবং মধ্যপ্রাচ্যে ইরানের যে বিপ্লব, আয়াতুল্লাহ খুমেনি যে বিপ্লবটা ইরানে বাস্তবায়ন করেন এবং ধীরে ধীরে আয়াতুল্লাহ খুমেনি চেষ্টা করেছিলেন যে অন্যান্য মুসলিম দেশগুলোর মধ্যে এই বিপ্লবটা রপ্তানি করার জন্য, কিন্তু আয়াতুল্লাহ খুমেনির এই বিপ্লব সুন্নি অধ্যুষিত মুসলিম দেশগুলো গ্রহণ করেনি। এই নিয়ে বলতে গেলে বিস্তারিত আধা ঘন্টা এক ঘন্টা লাগবে। আমি সংক্ষেপে এই কথাই বললাম যে ইরানের আয়াতুল্লাহ খুমেনি যখন ইরানে বিপ্লব করেন, তার ওই বিপ্লবটা সাংস্কৃতিকভাবে, ধর্মীয়ভাবে তিনি চেষ্টা করেছিলেন রপ্তানি করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে। এবং অনেক আগে ইরানের বিপ্লবের পরপরে তারা সৌদি আরবের কাবাতে একটি অভ্যুত্থান করতে চেয়েছিলেন, সেখানে অনেক লোক মারা গেছে সৌদি পুলিশের গুলিতে, সেখানেও ইরান ব্যর্থ হয়েছে। তাহলে ইরান তাদের শিয়া মতবাদ যেটা, এটা রপ্তানি করতে চান সুন্নি দেশে। সমস্যা হলো এখানে। বাংলাদেশও ইরান তার বিপ্লবটা রপ্তানি করতে চেয়েছিলেন, কিন্তু অদ্যাবধি সফল হননি। তবে ইরান তার সাংস্কৃতিক কর্মকাণ্ড যেটা, যে সাংস্কৃতিক বিপ্লব যেটা, সেটা এখনও অব্যাহত রেখেছেন। বাংলাদেশও সেটা অব্যাহত আছে। বাংলাদেশে যে ইরানি কালচারাল সেন্টার আছে, সেখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। ইরান থেকে শিয়া ধর্মাবলম্বী বিভিন্ন পণ্ডিতগণ আসেন বিভিন্ন ইসলামী দিবস উপলক্ষে, এবং তারা অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা আবৃত্তি, এই ধরনের অনুষ্ঠান তারা আয়োজন করে থাকেন। কিন্তু তাদের মধ্যে এক ধরনের একটা সাম্রাজ্যবাদী চিন্তা আছে। এটা যারা রাজনীতি নিয়ে মাথা ঘামায় তারা বুঝবে যে সে চাচ্ছে যে মুসলিম বিশ্বের একচ্ছত্র নেতা হওয়ার জন্য। এই যে একচ্ছত্র নেতা হওয়ার যে অভিলাষ, যে চিন্তা ইরানিদের মাঝে আছে বা ইরানের ধর্মীয় নেতাদের মাঝে আছে, এটা নিয়েই মূলত ইরানের সাথে সুন্নিদের বা ইরানের সাথে অন্যান্য সুন্নি মুসলিম দেশ অধ্যুষিত দেশগুলোর সাথে এই সমস্যাটা হয়ে থাকে। আজকে সিরিয়ার বাশার আল আসাদ চলে গেছে, এখন আমেরিকা সেখানে ঘাঁটি গাড়বে এবং হয়তো তারা সিরিয়ার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো তারা দখলে নিয়ে যাবে। কারণ যারা এই বিপ্লবের সামনের সারিতে ছিলেন, যারা এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন, সেই বীর সাহসী যোদ্ধা যারা এখনো বেঁচে আছেন, তারা যেন আবার কোনো ক্রমে ইসরায়েলের দিকে হাত না বাড়ায় বা গাজার ফিলিস্তিনিদের যারা শিয়া ধর্মাবলম্বী তাদের প্রতি কোনো রকম সহানুভূতি যেন না দেখায়, এই পদক্ষেপ এবং এই বাধাটা ইসরায়েল নেবে। কারণ ইসরায়েল এই ভুল করবে না, ইহুদিরা অন্তত এই ভুল করবে না, আমেরিকা এই ভুল করবে না। তাহলে কি হলো, কি দেখলাম? দেখলাম এটা যে সিরিয়া থেকে আসাদ পরিবার চলে গেল, 50 বছরের মতো শাসন করে, কিন্তু দেশটা দিয়ে গেল কার কাছে? দেশটা দিয়ে গেল এখন লুটেরাদের হাতে। লুটেরাকে? ইসরায়েল। এখন যারা আছে সেখানে সুন্নি, যাদের লোকরা সিরিয়া ছেড়ে অন্য দেশে গিয়ে জীবন বাঁচিয়েছে। সিরিয়ার সেই শিশু সমুদ্রের উপকূলে যে মুখ থুবড়ে পড়েছিল, সম্ভবত আয়নাল, যার ছবি এখনো আপনাদের চোখের সামনে ভেসে উঠবে, তাদের বংশধর যারা এখন সিরিয়াতে আছে, তারা বর্তমান ইসরায়েলের আগ্রাসন বা ইসরায়েলের উপস্থিতি সিরিয়াতে কিভাবে নেয় সেটা দেখার বিষয়। যদি তারা ইসরায়েলের আগ্রাসন বা ইসরায়েলের উপস্থিতি সিরিয়াতে ভালোভাবে মেনে না নেয়, তাহলে বুঝে নিতে হবে সিরিয়া হবে আরেক গাজা। আমি কথা আবারও বলছি, সিরিয়া হবে আরেকটা গাজা উপত্যকা এবং সেখানে বছর পর বছর আবার যুদ্ধ হবে, যারা সুন্নি আছে সুন্নিদের সাথে ইসরায়েলি বাহিনীর সাথে। এই যুদ্ধ কবে শেষ হবে এটা বলা যায় না। এবং অলরেডি সিরিয়ার যে গোলান মালভূমি, এটার তো বড় একটা অংশ ইসরায়েলের দখলে দীর্ঘদিন থেকেই আছে, হয়তো বাকি অংশ ইসরায়েল ওইদিকে হাত বাড়াবে। এবং এই ক্ষেত্রে সৌদি আরবের একটা ভূমিকা তাৎপর্যপূর্ণ। বিশ্ববাসী দেখবে যে যদি ইসরায়েলি বাহিনী সিরিয়ার বর্তমান যারা বিপ্লবী হয়ে যারা নতুন মুক্তিযোদ্ধা হিসাবে গতকাল থেকে আবির্ভূত হয়েছেন, সৌদি সরকার সেই মুক্তিযোদ্ধাদের সাথে কী ধরনের আচরণ করেন, তাদেরকে কী ধরনের সুযোগ সুবিধা দেন বা তাদের প্রতি সাহায্যের হাত কতটুকু বাড়িয়ে দেন, তার উপরে নির্ভর করবে ইসরায়েল সিরিয়াতে কী ধরনের ভূমিকা রাখে। ধন্যবাদ সবাইকে।